আমার ঢাকাই আর চিকেন কষা রেডি হয়ে গেছে। এবার আমি ছেলেকে খেতে দেবো। এই দেখুন, এই দেখুন সব কত মোটা, এই দেখুন কত পাট হয়েছে, এই দেখুন ঢাকাই আর চিকেন কষা। অল ফ্রেন্ডস, তোমরা সবাই চলে এসো আমাদের বাড়ি। এই রেসিপিটি আপনারা পুরোটা দেখতে চাইলে আমার Arpi kitchen Vlog গিয়ে দেখে নেবেন। আজকে আমি বানাবো চিকেন। চিকেনটা আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এই দেখুন, ঠিক ছোটো ছোটো করে এরকমভাবে আলুটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটো, রসুন, পেঁয়াজ, আর এখানে কালো জিরে, হলুদ, লঙ্কা, ফোড়ন, জিরে আর এই লবণ। আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন, আদা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর তেল। এবার এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো কুড়ি মিনিট মতো। আর এর সঙ্গে হবে ঢাকাই। আপনারা ছোলার ডাল দিয়ে ঢাকাই খেয়েছেন, আজকে আমরা চিকেন কষা আর ঢাকাই করব। ঢাকাটা ঢাকাইটা তৈরি করার সময় তোমাদেরকে আমি রেসিপিটা দেখাবো। করে আমি আধ ঘন্টা রেখে দেবো, কুড়ি মিনিট। গরম হয়ে গেছে, আমি মাংসের আলুটা ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ একটু অল্প করে। আমি যেহেতু চিকেনটা ছোটো ছোটো করছি, তাই আলুটাও ছোটো ছোটো করে কাটলাম। আলুটা একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, রসুন, আদা। আদা রসুনের গন্ধটা থাকে, গন্ধটা কেটে যাবে আগে দিলে।
দেবো পেঁয়াজ। এবার দিয়ে আমি এটাকে ভাজতে থাকবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর টমেটো দিয়ে দিয়েছি। যেহেতু আমি ম্যাগনেট করার সময় তেল দিয়েছিলাম, তাই বেশি তেল দেবো না। এবার আমি চিকেনটা এর মধ্যে তুলে দেবো। ম্যাগনেট করে রাখা চিকেন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে নাড়বো। আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার আরেকটু কষবো, তারপর জল দেবো। হ্যাঁ দেখুন চিকেনটা কষা হয়ে এসছে। একটু পরে আমি এবারে জল দেবো। এইবারে আমি জল দিয়ে দেবো। এই দেখুন কষা হয়ে গেছে, এবার আমি জলটা দেবো। আলু মনে হয় সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু থেকে অল্প একটু জল দেবো জাস্ট। চিকেনটা ফুটছে, আর একটু ঝোল কমে গেলে আমি নামিয়ে নেব। চিকেনটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন চিকেন কষাটা আমার রেডি হয়ে গেছে। এই দেখুন চিকেন কষাটা রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকাইটা বানাতে যাচ্ছি। আজকের আমি বানাবো ঢাকাই। ময়দাটা আমি নিয়ে নিয়েছি, অল্প একটু চিনি দেবো আর স্বাদ মতো লবণ, আর এই সাদা তেল, আর দেব বেকিং পাউডার। এই দেখুন এইভাবে আজকে আমি ঢাকাই বানাবো। এভাবে ময়ামটা মাখিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে মেখে নিয়ে আমি আধ ঘন্টা এটাকে রেখে দেবো। মাখা হয়ে গেছে, আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে আধা ঘন্টা রেখে দেবো। ময়দাটা আমি আধ ঘন্টা মেখে রেখেছিলাম। এবারে আমি এটাকে কী প্রসেসে বেলবো ঢাকার জন্য সেটা আপনাকে বা আপনাদের দেখাবো। ঢাকার জন্য আমি এটাকে বেলে নেব। দেখুন কীভাবে বেলছি। এবারে আমি এটাকে ছুরি দিয়ে কেটে নেব।
এটাকে আমি একটু কেটে দেবো, দিয়ে এটা এইভাবে, এই দেখুন, এইভাবে আমি একটা একটা করে সব তৈরি করে নেব। আবার এটাকে আমি বেলে নিচ্ছি। এই দেখুন, আর একটা বেলে আপনাদের দেখাচ্ছি কীভাবে করতে হবে। এই দেখুন, কেটে দিলাম। এবার এটাকে এইভাবে করে এটাকে ছুরির সাহায্যে কাট করে দিতে হবে। দিয়ে এটাকে এইভাবে এই এই দেখুন, এইভাবে করে করে আমি সবগুলোকে করে নেবো। তারপর আবার বেলে বেলে ভাজবো। আমি এইভাবে বেলে আবার এইভাবে করে নিয়েছি। এবার আমি একটা একটা বেলবো আর ঢাকায় ভাজবো। ঢাকাইটার মাঝখানে পুরো এই দেখুন, মেলার মতো অত বড় বড় ঢাকাই করিনি, একটু মিডিয়াম সাইজে ঢাকাই করেছি, যেহেতু বাড়িতে খাওয়া হবে ঢাকাই। আর এই যে চিকেন কষা, আমার ঢাকাই আর চিকেন কষা রেডি হয়ে গেছে। এবার আমি ছেলেকে খেতে দেবো। এই দেখুন, এই দেখুন সব কত মোটা, এই দেখুন কত পাট হয়েছে। এই দেখুন ঢাকাই আর চিকেন কষা। অল ফ্রেন্ডস, তোমরা সবাই চলে এসো আমাদের বাড়ি। এই রেসিপিটি আপনারা পুরোটা দেখতে চাইলে আমার Arpi kitchen Vlog-এ গিয়ে দেখে নেবেন। আজকে আমি বানাবো চিকেন। চিকেনটা আমি ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এই দেখুন, ঠিক ছোটো ছোটো করে এরকমভাবে আলুটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। টমেটো, রসুন, পেঁয়াজ, আর এখানে কালো জিরে, হলুদ, লঙ্কা, ফোড়ন, জিরে আর এই লবণ। আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন, আদা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর তেল।
এবার এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো কুড়ি মিনিট মতো। আর এর সঙ্গে হবে ঢাকাই। আপনারা ছোলার ডাল দিয়ে ঢাকাই খেয়েছেন, আজকে আমরা চিকেন কষা আর ঢাকাই করব। ঢাকাটা ঢাকাইটা তৈরি করার সময় তোমাদেরকে আমি রেসিপিটা দেখাবো। করে আমি আধ ঘন্টা রেখে দেবো, কুড়ি মিনিট। গরম হয়ে গেছে, আমি মাংসের আলুটা ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ একটু অল্প করে। আমি যেহেতু চিকেনটা ছোটো ছোটো করছি তাই আলুটাও ছোটো ছোটো করে কাটলাম। আলুটা একটু লাল লাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। লঙ্কা আর তেজপাতা দিয়ে দিয়েছি। আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, রসুন, আদা। আদা রসুনের গন্ধটা থাকে, গন্ধটা কেটে যাবে আগে দিলে। দেবো পেঁয়াজ। এবার দিয়ে আমি এটাকে ভাজতে থাকবো। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর টমেটো দিয়ে দিয়েছি। যেহেতু আমি ম্যারিনেট করার সময় তেল দিয়েছিলাম তাই বেশি তেল দেবো না। এবার আমি চিকেনটা এর মধ্যে তুলে দেবো। ম্যারিনেট করে রাখা চিকেন এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আমি এটাকে নাড়বো। আলুটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার আরেকটু কষবো, তারপর জল দেবো। হ্যাঁ দেখুন চিকেনটা কষা হয়ে এসছে। একটু পরে আমি এটাকে জল দেবো। এইবারে আমি জল দিয়ে দেবো। চিকেনটা ফুটছে, আর একটু ঝোল কমে গেলে আমি নামিয়ে নেব। চিকেনটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন চিকেন কষাটা আমার রেডি হয়ে গেছে।
এই দেখুন চিকেন কষাটা রেডি হয়ে গেছে। এবারে আমি ঢাকাইটা বানাতে যাচ্ছি। আজকের আমি বানাবো ঢাকাই। ময়দাটা আমি নিয়ে নিয়েছি, অল্প একটু চিনি দেবো আর স্বাদ মতো লবণ, আর এই সাদা তেল, আর দেব বেকিং পাউডার। এই দেখুন, এইভাবে আজকে আমি ঢাকাই বানাবো। এভাবে ময়ামটা মাখিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে মেখে নিয়ে আমি আধ ঘন্টা এটাকে রেখে দেবো। মাখা হয়ে গেছে, আমি একটু তেল লাগিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে আধা ঘন্টা রেখে দেবো। ঢাকাইটার মাঝখানে পুরো এই দেখুন, এই দেখুন খানিকটা ভেজে নিয়েছি। এখানে এই ভাজছি। মেলার মতো অত বড় বড় ঢাকাই করিনি, একটু মিডিয়াম সাইজে ঢাকাই করেছি, যেহেতু বাড়িতে খাওয়া হবে ঢাকাই। আর এই যে চিকেন কষা।